আবারও সবাইকে welcome জানাচ্ছি আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবারের মতো এবারকার ভিডিওটি সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি খুবই সহজভাবে একেবারে মুখে লেগে থাকার মতো একটি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। তো একটি চুলায় আমি এটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে নারকেল, আর দিয়ে দিচ্ছি এখানে মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে হাফ বাটির মতো গুড় দিয়েছি আর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি দুটো এলাচ। এখন এটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চুলাটা যখন পাতিল যখন গরম হয়ে যাবে এটা কিন্তু এমনিতেই এরকম গলে যাবে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি একটা টাইট ফিট একটি খিসা তৈরি করে নিচ্ছি। খিসাটা যেন অবশ্যই যেন আঠালো হয়। তো আমার খিসাটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামানো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও আঠালো হয়ে যাবে। আবার এটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এক বাটির মতো পানি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন পানিটা বয়েল হয়ে গিয়েছে। যখনই পানিটা বয়েল হয়ে যাবে তখনই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। তারপরে এভাবে প্যাচালার দিয়ে খুব ভালো করে মিক্স করে একটি টাইট ফিট একটি ডো বানিয়ে নিচ্ছি। তা এখন নামিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে যখনই এটা ঠান্ডা হয়ে যাবে খুব ভালো করে হাত দিয়ে মথে একদম মসৃণ একটি ডো বানিয়ে নিতে হবে। আমার ডোটি তৈরি হয়ে গিয়েছে। তারপরে একটি পিড়ার উপরে নিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ এটা হাত দিয়ে মথে নিচ্ছি। তারপরে এভাবে একটি গোল আকারে শেপ দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এখন এটাকে একটি রুটি বানিয়ে নিব। রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ভারীও হবে না। মিডিয়ামে রেখে একটি রুটি বানিয়ে নিতে হবে। আমি যে খিসাটা তৈরি করে রেখেছিলাম, এখন এভাবে হাত দিয়ে পুরোটো রুটির গায়ে আমি খিসাটা ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার অরিজিনালি একেবারে এক নম্বর খেজুরের গুড় নিয়েছি, এটাতে কোনো ভেজাল নেই। গুড়টা অনেক বেশি ভালো, যার জন্য ঠান্ডা হওয়ার পরে একদমই আঠালো হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের কিশমিশ। আপনারা যদি কিশমিশ খেতে না চান তাহলে এটা বাদ দিতে পারেন। তারপরে এভাবে রুটিটাকে খুব ভালো করে রোল করে নিতে হবে। আর সাইডের যে অংশগুলো ছিল এগুলোকে আমি কাভার করে দিয়েছি।
তো রুটিটা আমার রোল করা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। আগে থেকে একটি হাঁড়ি আমি পানি বসিয়ে হাই হিটে গরম করে রেখেছিলাম, পানিটা বয়েল হয়ে গিয়েছিল। তারপরে একটা ছাঁকনির উপরে পিঠা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি বিশ মিনিটের মতো চুলায় রেখে সিদ্ধ করে নিব। তারপরে ওটা সিদ্ধ হতে থাক, এদিক দিয়ে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক পোর মতো দুধ নিয়েছি। আপনারা দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন যদি মালাইটা বেশি হয় কিংবা পিঠাটা বেশি তৈরি করেন কিংবা মালাইটা আপনাদের বেশি লাগবে। এখন অনেকেই দুধের ভিতরে আপনার ঘন করার জন্য পাউডার দুধটা অনেকেই ব্যবহার করতে চায় না কিংবা অনেকের হাতের কাছে থাকেও না। এক্ষেত্রে একটা টিপস কী করতে হবে, এখানে আমি দু টেবিল চামচ ময়দা নিয়েছি। ময়দাটাকে কিছুটা পানির সাথে মিক্স করে আমি দুধে দিয়েছি। এটা খুব শীঘ্রই ঘন হয়ে যাবে আর মালাইটা একদম সুন্দর তৈরি হয়ে যাবে। এখানে কোনো ময়দার কোনো গন্ধই পাবেন না। আর দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য আমি কেওড়া জল। এখন পিঠাটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ওদিকে আমার মালাইটাও তৈরি হয়ে গিয়েছে। এখন এভাবে একটি ছুরি দিয়ে আমি পিস পিস করে পিঠাগুলো কেটে নিচ্ছি। কেওড়া জলটা মালাইয়ে দিলে কিন্তু মালাইটা খেতে খুবই বেশি ভালো লাগে। তো পিঠাগুলো কেটে নিয়েছি, এখন আরও একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো কাটার পরে পিঠাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো মালাই যে আমি তৈরি করেছিলাম, মালাইটা আমি ঠান্ডা করে নিয়েছি। কিছুটা মালাই এভাবে প্লেটে আগে দিয়ে দিয়েছি। তারপরে একটি একটি করে পিঠা আমি এভাবেই বসিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এভাবে যখন বসাতে যাবেন ইজিভাবে বসে যাবে।
তো এভাবেই সম্পূর্ণ পিঠা বসিয়েছি। তো বসানোর পরে এগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। উপর থেকে আমি আরও কিছুটা মালাই এভাবেই দিয়ে দিচ্ছি। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে দেখার পরে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই পিঠাটা বাসায় একদিন হলেও ট্রাই করবেন। শীতে উপলক্ষে অনেকে অনেক রকম পিঠা খেয়েছি, এখন হচ্ছে একদম ফুললি শীত। এই শীতে পিঠা খাওয়ার মজাই হচ্ছে আলাদা। তো সবাই বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।